যদি আপনারা আমাদের তত্ত্বগ্রাম দখল করতে চান আমি বলবো আমাদের শুধু ব্রাহ্মণ বাড়িয়া দখল করে দেখান আমাদের ব্রাহ্মণ বাড়িয়া দখল করতে আসলে নাসির না থেকে চক্ষুকে আপনারা চিনেন নাই এরা রক্ত দিতে শিখেছে তারা রক্ত চক্ষুকে ভয় পায় না একাত্তরে রক্ত দিয়ে স্বাধীন হয়েছিল চব্বিশ সালে রক্ত দিয়ে ভারতের রেড প্যান্সার আর্মি প্রদেশকে পরাজিত করে ভারতে পালিয়ে যাওয়ায় বাধ্য করেছে প্রিয় বন্ধুগণ সর্বশেষ বলি আমার সারা দেশের প্রত্যেকটি নাগরিককে বলি আজও নামরাজ করতে পারে টাকার কোরা পণ্য কোই করব না আমার দেশে পণ্য আমি স্বয়ং করব বৈদেশিক মুদ্রা আমার দেশে থাকবে রিজার্ভ শক্তিশালী হবে দেশ হবে ওদের যে সমস্যা সেই জন্য আমাদেরকে পানি প্রভাব করতে বলে ভারত তার নিজের দেশে না আন্তর্জাতিক মিডিয়া গুলোতে ধরাঘর প্রচার হচ্ছে কিন্তু ভারতীয় কোন মিডিয়ায় আজ পর্যন্ত আসে নাই কারণ তারা তাদের সেগুলো ঢেকে রাখার জন্য আমার দেশকে একটি অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিতে চায় ভারতকে বলছি বলছি আপনাকে ধন্যবাদ জানাই আপনি একটি মহান সুযোগ করে দিয়েছেন আমার দেশের মানুষের জন্য আমাদের ভাইদের মধ্যে যতটুকু গ্যাপ ছিল আজকে সেটি পূরণ হয়ে গেছে হিন্দু হিন্দু হয়ে বর্তমান সরকারের প্রধান ব্যবস্থা তার ডাকে আমরা দিয়েছি তার মধ্য দিয়ে আজকে বাংলাদেশ সর্বভারতের প্রশ্নে একাত্তর হয়ে গেছে যদি আপনারা আমাদের তত্ত্বজন দখল করতে চান আমি বলবো আমাদের শুধু ব্রাহ্মণ বা দখল করে দেখান আমাদের ব্রাহ্মণ মারিয়া দখল করতে আসছে নাসির নগর থেকে টেকা বের হবে আর সেই টেকার মধ্য দিয়ে সেভেন সিস্টার ভেঙে পায়ের আট টকে হয়ে যাবে প্রস্তুত থাকেন প্রস্তুত থাকেন বাংলাদেশের মানুষকে আপনারা চিনেন নাই এরা রক্ত দিতে শিখেছে দিয়ে স্বাধীন হয়েছিল চব্বিশ সালে রক্ত দিয়ে ভারতের রেড প্যান্সার আর্মি দেশকে পরাজিত করে ভারতে পালিয়ে যাওয়ায় বাধ্য করেছে প্রিয় বন্ধুগণ সর্বশেষ বলি আমার সারা দেশের প্রত্যেকটি নাগরিককে বলি আসুন আমরা Allah'a <laughs>